পরে ফরমাইশ হয়েছে আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, তাই বলে হাজির করছি। কি হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। একটু জোরে বলা যাবে না? এই ছন্দখানা যদি পারেন আমার সঙ্গে একটু বলুন ইনশাআল্লাহ। গাজাল বলা এবং শোনা দুটোরই নেকি দান পাওয়া যাবে। একটু আমার সঙ্গে সবাই মিলে মহাব্বতে, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে। আর একটু জোরে জোরে মাশাআল্লাহ। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে। অপারেটর ভাই একটু শর্ট হয়নি, হবে না, হতে পারে না, আমার। এই গাজালটা আছে পশ্চিম বাংলার কোনায় কোনায়, আসামের কোনায় কোনায় নুরুল আইন কাদরীকে নবী মুস্তাফার প্রশংসা পৌঁছে দিয়েছে। একটু মহাব্বতে, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে মাশাআল্লাহ। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে
নবীজির সাথে কারো তুলনা।
সকল নবী রাসূল ছিল খোদার দিওয়ানা, দুই নয়নে দেখবে খোদা ছিল তামান্না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে জোরে জোরে। সকল নবী রাসূল ছিল খোদার দিওয়ানা, দুই নয়নে দেখবে খোদা ছিল তামান্না। আর মোর নবীকে নিল ডেকে দেখবে রাব্বানা। মোর নবীকে নিল ডেকে দেখবে রাব্বানা।
হয় পানা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীজির সাথে কারো তুলনা
হাত তুলে হয়নি,
হবে না, হতে পারে না, আমার নবীজির সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীজির সাথে কারো তুলনা।
ইউসুফকে দেখে যারা আমল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে?
কেটেছে,
ওগো দেখতো যদি কেটে দিত কলিজা খানা, দেখতো যদি কেটে দিত কলিজা খানা,
হয়নি, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীজির সাথে কারো তুলনা হবে না, হতে পারে না, আমার নবীজির সাথে কারো তুলনা।
যার প্রেমেতে আলো দেয় প্রভাতের রবি, আধার রাতে ছড়ায় কিরণ তারকারাজি।
আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চিল্লে বলুন। যার প্রেমেতে আলো দেয় প্রভাতের রবি, আধার রাতে ছড়ায় কিরণ তারকারাজি, তার আলোতে আলোকিত সারা জামানা, তার আলোতে আলোকিত
সারা জামানা
হয়নি,
হবে না, হতে পারে না,
হাত তুলে হয়নি,
হবে না, হতে পারে না, আমার নবীজির সাথে কারো তুলনা
হাত যেন নিচে না থাকে, হয়নি,
হবে না, হতে পারে না, আমার নবীজির সাথে কারো তুলনা
তুলনা তো দূরের কথা, ছায়া
মিলবে না, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীজির সাথে কারো তুলনা।
যার শানেতে আল্লাহ তাআলা করিল ঘোষণা, খুলুকে আজিম শাহে মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যার শানেতে আল্লাহ তাআলা করিল ঘোষণা, খুলুকে মুহাম্মদ শাহে মদিনা, আশিকেরা নবী ছাড়া কিছুই বুঝে না। হয়নি,
হবে না, হতে পারে না, আমার নবীজির সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীজির সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীজির সাথে কারো তুলনা।
তুলনা। দোয়া করব, নিজের জায়গা নেব। মাকে যারা ভালোবাসেন, মায়ের নামে মাদ্রাসার জন্য মাত্র 10 টাকা করে টাকা দিতে পারবেন, হাতে নিয়ে দোয়া করবো আমি। না, উনি তো খুশুসি দোয়া করবেন, যেহেতু আমি দোয়া করতে চেয়েছি সংক্ষিপ্ত দোয়া এরকমই করব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মায়ের নামে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। 10 টাকা করে টাকা ভাইজান হবে না? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই বেরাদার ইসলাম মুসলমান, যারা মাকে ভালোবাসেন এক মিনিটের মধ্যে, যারা মাকে ভালোবাসেন, যারা মায়ের গর্ভে 10 মাস 10 দিন থেকে আমার তাদের নিকটে মাত্র 10 টাকা করে টাকা। যারা মায়ের দুগ্ধ পান করেছেন সুবহানাল্লাহ, বেশি যদি হয়তো আপনাদের মহা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। বন্ধু আমার বেরাদার, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বাপজি আমার ভাইজান আমার বন্ধু আমার, মায়ের পেয়ারা বেটার নিকটে দেখতে চেয়েছি সুবহানাল্লাহ। যারা মাকে ভালোবাসে তারাই দেবে, যারা মাকে ভালোবাসে না তারা দিয়েন না, আমি তাদের নিকটে চাই না সুবহানাল্লাহ। কিন্তু যারা মায়ের পেয়ারা বেটা তারাই দু 10টা করে টাকা দিয়ে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারও তো কারো বেটি আছে, আপনাদেরও তো কেউ মা আছে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আমার বেরাদার মুসলমান, এই বাপজি আমার ভাইজান আমার, দেখেন মায়ের বেটাতে চলেছে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। বন্ধু আমার বেরাদার ইসলাম, এই মুআজ্জাজ সামনে জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। দু 10টা টাকা দেখতে চেয়েছিলাম সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই বন্ধু আমার, এই বেরাদার মুসলমান, যাই হোক আব্বাজি, একজন আওলাদের রাসূল দোয়া করার জন্যই যখন এসেছেন, তাহলে আব্বা জান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, বহু কিছু বললাম তার মাধ্যমে, ভাষার মাধ্যমে ভুল ত্রুটি চাই আমি ক্ষমা প্রার্থী। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ মুফতি মাওলানা নুরুল আইন কাদরী সাহেবকে তার মহামূল্যবান বক্তব্য রাখার জন্য কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
হ্যালো, হুজুর কেবলা এসে গেছে।